সন্তান যখন গর্ভ থাকে, আমাদের যদি একটু মেনে চলি, কেন বলুন তো? এখনকার দু হাজার চব্বিশে বাবা আধুনিক যুগে আমরা অনেকেই পিতা মাতারা আলোচনা করে থাকি যে এখনকার দিনে সন্তানগুলো হচ্ছে কি গো, গুরুজনদের মান দেয় না, সম্মান করে না, সদাই দূরদ বুদ্ধিমত্ত, নেশা ভানে পড়ে থাকে, ভজন সাধনের দিকে মতিগতি নাই, বড় হলে পিতা মাতাদের বৃদ্ধাশ্রমে ফেলে আসছে, পিতা মাতাদের ভালোবাসা বোঝে না। হ্যাঁ, আমরা এই কথা নিয়ে আলোচনা করি, কিন্তু একটা কথা জেনে রাখুন বাবা, বুকে হাত দিয়ে একটুখানি মনে করুন, আমি যদি মানুষ হই, আমি যদি সঠিক হই, আমার সন্তানটা কেন পশু হবে? সন্তান যদি ভুল পথে যায়, এটা দায়ী কেউ নয়, দায়ী হচ্ছে আমার। সন্তানকে যদি আমরা ঠিক সঠিক শিক্ষা দিতে পারি, সন্তান অবশ্যই ঠিক সন্তান হবে। যারা যারা এসেছিল বাবা এই ভারতবর্ষের মাটিতে, সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, বিদ্যাসাগর, এই এত যে মহাপুরুষ এরা যে এসেছিল, একটা কথা বলুন তো মা, একবারও কি মনে মনে ভেবেছেন যে তখন তো এক লরি এসে গেছে, কই এখন এই যুগেতে একটা মহাপুরুষ আসছে না কেন? তাহলে কি বাবা ওই যে গাড়ি করে এসেছিল সে গাড়িটা বন্ধ হয়ে গেছে, আর আসা বন্ধ হয়ে গেছে? বলে না, এখানে ঠাকুর বলেছে, ওরে আপনারা অবশ্যই বাবা প্লেন দেখেছেন তো বাবা, আকাশে প্লেন দেখেছেন? আচ্ছা বলুন তো, ওই প্লেন কি যেখানে সেখানে নামে? নামার জায়গা একটা আছে, আমরা কি বলি, এয়ারপোর্ট বলি, ঠিক তো? নামার জায়গা আছে, সে ঠিক ওপর থেকে বাবা দেখতে পায়, ঠিক সঠিক স্থানে সে ঠিক নেমে যায়। ঠিক তেমনই ঠাকুর বলেছিলেন, ওরে এই মহাপুরুষ যারা চলে গেছে তাদেরও আত্মা, এই পবিত্র আত্মা তারাও আকাশে ভাসছে, এরা খোঁজাখুঁজি করছে পবিত্র একটা প্ল্যাটফর্মে পাওয়ার জন্য। কোথায় তারা নামবে একটা সুন্দর প্ল্যাটফর্ম পাওয়ার জন্য, তারা সুন্দর প্ল্যাটফর্ম পাচ্ছে না, তার জন্য তারা নামছে না। সন্তান যখন গর্ভ থাকে আমাদের কিছুটা নিয়ম পালন করতে হয়। কটা দিনে যদি বাবা আমরা একটু সঠিক নিয়ম পালন করি না, ভগবান শাস্ত্রে বলছে একটা কৃষ্ণ ভক্ত সুসন্তান লাভ হবে। আজ পিতামাতারা হাহাকার করছে, কান্নাকাটি করছে, দেখো গো আমার ছেলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। একবারও কি ভেবে দেখেছি ছেলেটা কার?
আমি কি তেমন শিক্ষা দিয়েছি যে আজ ছেলেটা আমাকে বার করে দিয়েছে? তাহলে দোষটা কার? আমরা শুধু ছেলেদের বাবা দোষ দিই, ছেলে মেয়েদের দোষ দিই, দেখেছো ছেলেগুলো এমন করছে। মায়েদের কি দোষ নাই? তুমি এমন কি কর্ম করেছো যে তোমার ছেলের ভারীর হাতের অন্ন তুমি লাভ করতে পারলে? হিন্দিতে একটা প্রবাদে কথা আছে বাবা, দানে দানে পে লিখা হে খানে বালে কানা। কি এমন কর্ম করেছো যে ছেলের বাড়িতে তুমি সামান্য অন্নটুকু তোমার জুটছে না? যেমন কর্ম তার তেমন ফল। মনে পড়ে গেল একটা ছোট্ট দৃষ্টান্ত স্বরূপ সত্য ঘটনা আপনাকে বলে যাই। পিতামাতা অনেক কষ্ট করে তাদেরকে বড় করে তুলেছে গো, সামান্য একটা সন্তান বড় আদরে বড় করে তুলেছে। চাকরি ভুক্ত শিখে এখন বাবা সে গেছে লন্ডনে চাকরি করছে, বড় চাকরি, বড় ডিপার্টমেন্টে আছে। আর যে পিতামাতারা বড় করে তুলেছে, আজ সেই পিতামাতা বড় বৃদ্ধ হয়ে গেছে গো, ঘরের মধ্যে থাকে, আর কেউ নাই। একদিন তার মা ফোন করে বলছে, হ্যালো, হ্যাঁ রে বাবা, একটু ফিরে আয় না আমাদের কাছে। বলে কেন মা? বলে দেখ না তোর বাবা বড় অসুস্থ, যন্ত্রণায় ছটফট করছে, একটুখানি ফিরে আয় বাবা, তোর বাবাকে একটু দেখ। ছেলে ফোন করে বলছে, এক কাজ করো মা, আমি ওই টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি এক কাজ করো ডাক্তারকে দেখিয়ে নাও, আমি একটু পরে আসবো, এখন আমি আসতে পারবো না, কাজের বড় চাপ। টাকা পাঠিয়ে দিল। কিছুদিন পর দেখা গেল বাবা খুব বাড়াবাড়ি হয়ে গেছে, ফোন করছে, হ্যাঁ রে বাবা আমি হাসপাতালে আছি, তোর বাবার বড় যন্ত্রণা ছটফট করছে, রোগের তাড়নায়, এই যাই কি এই যায় বাবা, এমন শেষের দিনে তুই একটু আয়, তোর বাবাকে একটু দেখ। শোনো মা, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, এখন যেতে পারবো না গো, কাজ করো না, আমি টাকা পাঠাচ্ছি। দু তিন দিন পর ফোন করছে তার মা, হ্যাঁ রে বাবা এবার তো আয়, আমি আর ফোন করে বলবো না যে তোর বাবা যন্ত্রণায় ছটফট করছে। কেন জানিস, তোর বাবা আর বেঁচে নেই রে, একবার অন্তত তাকে শেষ দেখা দেখে যা। ছেলেটা বলছে, মা বাবার অন্ত্যেষ্টি ক্রিয়া করবার জন্য যতগুলো টাকা লাগে আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি একটু করে ফেলো, আমি আসতে পারবো না। তখন মাটা কেঁদে কেঁদে বলেছিলেন, হ্যাঁ রে বাবা, আমরা তো তোকে এই শিক্ষা দিইনি, সামান্য তোর পিতাকে তুই শেষ দেখা দেখতে আসবি না, এখনো তুই টাকা পাঠাবি।
আমরা তো তোকে এমন শিক্ষা দিইনি। তখন ছেলেটা বলেছিল, মা মনে করে দেখো তো, তুমি তো আমাকে এই শিক্ষা দিয়েছিলে। বলিস কি বাবা, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? বলে হ্যাঁ। একবার মনে করে দেখো, আমার দাদু যখন মরণাপন্ন অবস্থায় হাসপাতালে ছটফট করছে, আমি কত করে বলেছি, ও মা আমায় একটু দাদুকে দেখার বড় ইচ্ছা, তুমি আমাকে নিয়ে চলো না গো। তুমি কি আমাকে নিয়ে গেছিলে? দাদু যখন মারা গেছে আমি কত করে বললাম আমি দাদুকে একবার শেষ দেখা দেখবো, তুমি আমাকে নিয়ে চলো। তুমি বলেছিলে ওরে তোর এখন পরীক্ষা চলছে, তুই পরীক্ষায় মন দে, তোকে এখন দেখতে যেতে হবে না।
হরি বল।
একবার মনে করে দেখো, ক্যাসেটের যেমন এপিট আছে তেমন ওপিট আছে। তুমি যেমন কর্ম করবে তুমি তেমন ফল পাবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। আজ সন্ন্যাসী বাবার করুণা হলো, ফল দিল। যাও বাবা, শীঘ্রই গিয়ে তুমি ফলটা সেবন করিয়ে দাও, তুমি সন্তানের পিতা হতে পারবে। আজ আত্মদেব মনে বড় আনন্দ, এতদিনের পর যেটা আমি আশা করেছি সেটা পূর্ণ হবে, আমি বাবা ডাক শুনতে পাবো। মনে বড় আনন্দ নিয়ে সেই ফলটা নিয়ে আজ আনন্দ করতে করতে কৃষ্ণ গুণগান করতে করতে চলেছেন, নাম করতে করতে যাচ্ছে গো। আজ সেই ফল পেয়ে কি বলছে গো? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare। Hare Krishna Hare Krishna
Krishna Hare Hare,
Hare Ram Hare Ram
Ram Hare Hare।
শুধু আত্মদেবে যাবে গো, তার তো মনের ইচ্ছা তার সন্তান হবে। আপনাদের কি ইচ্ছা? আপনারা ভগবানের কাছে এসেছেন, যে যার একটা বাবা মনের বাসনা নিয়ে ভগবানের কাছে আসুন। আমরা সবাই একটু উচ্চ স্বরে দিনন্তে একবার একটু মহামন্ত্র নাম, কারণ ভক্ত পরিবেশ বাবা এখানে এসে বুঝেই গেছি, সবাই দীক্ষা নিয়ে বসে আছে। আসুন একটু দিনন্তে গুরুদেবার মন্ত্র জপ, একটু hare Krishna নাম আমরা সবাই একটু উচ্চ স্বরে উচ্চারণ করব। আমরাও সবাই বলবো দুটি বাহু প্রসারিত করে সবাই মিলে hare Krishna hare Krishna. দাঁড়া দাঁড়া বাবা বাবা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনাদের তালটা ভালো হচ্ছে কিন্তু একটা জায়গায় বাবা একটু ভুল। তাল না না ওই তালের কথা বলি নাই মা, আপনাদের গাছের তালের কথা বলছে, এতে হাতে তালির কথা বলছে, কিন্তু কথাটা হচ্ছে আপনাদের কিন্তু এটা কম। আপনার খেয়ে এসেছেন তো? এই দেখুন কত সুন্দর এখন একটু বেরোলো। ওই যে বলে না, যে গলায় ঝগড়া করেন সেই গলায় একটু বেরোলে ভালো হয়। যদি এখানে একটু লেগে পড়ে। কদিন আগে গেছিলাম আমি এক জায়গায় গান করতে, এইরকম গান হচ্ছে, আর ছোট ছোট এই যে বাচ্চারা যারা বসে আছে তারা খেলাধুলা করতে করতে পিছন দিকে খেলাধুলা করতে করতে বাচ্চাদের মধ্যে যা হয় বাবা একটু মারপিট মারামারি হয়, তাই দেখে দুজনের মা এসে একেবারে ছুটে এসে একেবারে যা শুদ্ধ ভাষায় দিল বাবা বলা যাবে না, নিতাই গৌর হরি বল।
যেভাবে বলছে বাধ্য হয়ে সামান্য দুজন, দুটো মহিলার জন্য বাবা কীর্তন হালকা একটু বন্ধ হয়ে গেছে, যা জোরে করছে আমাদের মাইক ফেল করে দিয়েছে। তাহলে সামান্য দুজনের জন্য যদি গান বন্ধ হয়ে যায়, আপনারা তো এতজন আছে, তাহলে কি হতে পারে বুঝতে পারছেন? আমি একটা কথা বলি মা, আপনারা এত জোরে বলবেন, যারা যারা যদিও বাবা ঘরে আছে মশারির ভিতরে ঢুকে এমন জোরে বলবেন তারা যেন শুনে মশারিটা বগলে করে, তারাও যেন ভাবে হচ্ছেটা কি। সে যেভাবেই আসুক না কেন, কিন্তু আসতে যেন বাধ্য করে, হেলায় হোক শ্রদ্ধায় হোক, ভক্তিতে হোক অভক্তিতে হোক। তাই জোরে মা, ইউটিউব হচ্ছে, একটু আপনাদের মাইকে যেন আপনাদের শব্দটা যেন শোনা যায়, একটু সবাই মিলে hare Krishna বাবা বাবা আহা নহে হরে বাহ খুব সুন্দর, হরে রাম রাম বাহ খুব সুন্দর, আহা হরি বল হরি বল, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram Hare Hare,
Ram Hare Hare, Ram Hare Hare. বলি চৈতন্য মহাপ্রভু কি, আপন আপন গুরুদেব কি। বাহ। তাই এত সুন্দরভাবে যে আপনারা এত নাম করছেন বাবা, এইভাবে আনন্দের সহিত ফলটা নিয়ে আনন্দ করতে করতে যেই বাবা গৃহে ফিরে এলেন, গিন্নি ও গিন্নি, দেখে ধুন্দলি বাবা ঘরে বসে আছে, স্বামী যে কোথায় গেছে তার চিন্তা নাই। ও গিন্নি, এই দেখো, এই দেখো তোমার জন্য কি এনেছি। কি এনেছো স্বামী? এ তো ফল। হ্যাঁ, এ যে সে ফল নয়, এই ফল হচ্ছে একজন সাধুর দেওয়া ফল। তিনি বলেছেন এই ফলটা যদি সেবন করো তাহলে দশ মাস দশ দিন পর আমাদের একটি সুন্দর ফুটফুটে সন্তান লাভ হবে। আগো আর বলেছে তুমি তুমি এই কটা নিয়ম যদি পালন করতে পারো তাহলে সুসন্তান ভক্ত সন্তান লাভ হবে। যদি কি বললেন? সত্য, দয়া, শৌচ, দান। যখন গর্ভে সন্তান থাকবে পেটে, এই কটা নিয়ম: সত্য কথা, শৌচ, দয়া, কাউকে যেন গৃহে যদি আসে ফিরিয়ে দেবেন না, দান। কেন? নারীর সঙ্গে সন্তানের নারীর সঙ্গে যুক্ত থাকে, মা যা করে সন্তান সব জানে। এই জন্য তুমি যেমন করবে তোমার সন্তানও তেমন হবে। আপনি যদি ঘরে বসে রিমোটটা নিয়ে যদি টিভি দেখেন, সেও বাবা ওখানে ভিতরে দেখছে, আপনার সঙ্গে যুক্ত, আপনি যা খাচ্ছেন সেও খাচ্ছে, ঠিক না? হরি বল হরি বল। তা যদি তুমি এটা পালন করতে পারো তাহলে ভক্ত সন্তান লাভ হবে। না না, তুমি দেরি করো না, এটা সেবন করো, আর আমি একটু আমার দরকারি কাজ আছে, আমি এই কিছুক্ষণ পরেই আমি ফিরে আসছি, হ্যাঁ কেমন? এই বলে আত্মদেব বাবা চলে গেছে। আর এদিকে ধুন্দলি বাবা সেই ফলটা নিয়ে, তার জন্য বাবা মাথায় বজ্রসম আঘাত পড়েছে, ওই ঘরের চৌকাটে বসে এক হাতে বাবা গালে হাত আর এক হাতে ফলটা নিয়ে বসে আছে। এবার কথাটা হলো, বলুন তো ভক্তমণ্ডলী মা, কোন নারীকে যদি বলা হয় তুমি মা হতে চলেছ, তুমি মা হবে, তার মনে দুঃখ হবে না আনন্দ হবে? দুঃখ হবে, আনন্দ হবে।
আনন্দ হবে,
এনার বাবা আনন্দ নাই, গালে হাত দিয়ে বসে আছে, কারণ তার কোনো সন্তান ইচ্ছাই নাই বাবা। কারণ মা হতে গেলে অনেক কিছু সমস্যা আছে, তার জন্যই বাবা হরি বল। কি কি সমস্যা তিনি বলবেন একটু পরে। এমন সময় বসে আছে, হঠাৎ শুনতে পেলেন, দিদি
দিদি, ও দিদি বাড়ি আছিস নাকি? ও দিদি,
হরি বল হরি বল। কিছুক্ষণ পরে দেখা গেল একটা ছেলের হাত ধরে আর একটা ছেলেকে কোলে করে নিয়ে ধুন্দলির আর এক বোন বাবা এই দ্বিপহর কালে দিদির কাছে এসে হাজির হল। ধুন্দলির আর এক বোন এসেছে বাবা তার বাড়িতে। কি ব্যাপার, গালে হাত কেন? না না আপনাকে বলি নাই, বোনটা বলছে। হরি বল। বোন বলছে, কি ব্যাপার তোর গালে হাত কেন? এই ভর দুপুরবেলা চৌকাটে বসে গালে হাত দিয়ে কি হয়েছে? হ্যাঁ, আমি ভাবলাম কটা দিন তোর কাছে আসি, কতদিন যে তোর দেখা হয়নি, হ্যাঁ কটা দিন একটু তোর সাথে কথা বলবো, সুখ দুঃখের কথা হবে, আর তুই কি না এরকম ভর দুপুরবেলা চৌকাটে বসে গালে হাত দিয়ে, আমি এসেছি বলে তোর এত চিন্তা?
বলে না রে বোন, কি আর বলবো মনের দুঃখের কথা। বলে তোর আবার কি হলো? হ্যাঁ? বলে তুই জানিস না, এটা দেখেছিস? বলে এটা তো ফল। বলে এই ফল খেলে কি হবে জানিস? বলে কি আর হবে? ভক্তমণ্ডলী ভাইরা আপনারাই বলুন তো বাবা, ফল খেলে কি হবে? রক্ত হবে, ভিটামিন ডি, ভিটামিন বি, শরীর হবে, এতে আবার কি হবে? বলে যে সে ফল নয় রে, এই ফল খেলে কি হবে জানিস? কোন সাধুর দেওয়া ফল, ফলটা খেলে নাকি আমি মা হতে পারবো। বলে বলিস কি, এ তো বড় আনন্দের কথা, এতদিন বিবাহের হয়ে গেল, হ্যাঁ কত বছর কেটে গেল, তোর কোনো সন্তান নাই, বড় আনন্দের কথা, এ তো আনন্দ পাওয়া দরকার, তুই গালে হাত দিয়ে বসে আছিস। বলে তোর জন্য আনন্দ হতে পারে, আমার জন্য নয়। দু দুটো নিয়ে বসে আছিস, তোর আনন্দ হতে পারে, আমার হতে পারে না। সন্তান মানে বাচ্চা হলে কত কষ্ট জানিস? বলে কষ্ট হওয়ার কিসের কষ্ট? আচ্ছা বলতো, এই ফলটা যদি আমি এখন সেবন করি আমার পেট বৃদ্ধি হবে? বলে এটা কি তোর একার হবে? দুনিয়ায় যতজন মা হয়েছে সবারই পেট বৃদ্ধি হয়েছে। বলে ভালো করে এবার ভেবে দেখ, পেটটা যদি বড় হয় আমি কি ভালো মন্দ খেতে পারবো? ভালো করে চলতে পারবো? হ্যাঁ ভালো মন্দ করে বাবা উঠতে বসতে পারবো না, কত কষ্ট কি জানি বাবা, কত আবার নিয়ম। আমার স্বামী বলেছে দয়া শৌচ দান, বাবা অত নিয়ম আমি পালন করতে পারবো না। আর যদি ভাগ্যের কমে বাড়িতে যদি ডাকাত পড়ে আমি পালাতে পারবো? হ্যাঁ আরে ও বাবা, প্রসবের যে কি যন্ত্রণা, ও ও সন্তান, ও যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না বাবা, বলা তো যায় না সন্তান প্রসব করতে গিয়ে নিজেরই বাবা নিতাই গৌর হরি। হ্যাঁ এ তার থেকে আমার মনে হয় কি জানিস, যারা বন্ধা নারী, যাদের কোনো সন্তান নাই, তারা অনেক সুখী, অনেক ভালো আছে, অনেক সুখে আছে। আমি বাবা ওই সন্তান টন্তান চাই না। মন মনে মনে ভাবছে সত্যি এ কি আমারই দিদি তো, একই মায়ের পেটের বোন তো, ভালো চিন্তা নাই, সব নেগেটিভ চিন্তা, সব খারাপ চিন্তা ভাবনাগুলো মাথায় ঢুকে আছে। মন মনে মনে ভাবছে যাক দিদির যেমন এমন চিন্তা, আমি কি আর ঠিক করতে পারি গো? মনে মনে ভাবছে এই সুযোগে নিজের স্বার্থটা একটু করে নি। বোন বলছে ভালো বলেছিস দিদি, তুই ঠিকই বলেছিস, সত্যি অনেক কষ্টের ব্যাপার। দিদি বলছে তাহলে এখন কি করব বল, এখন তোর জামাইবাবু এই ফলটা দিয়েছে, না খেলেও জ্বালা আবার খেলেও জ্বালা, কি করি বলতো? বলে আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি যদি বলি, বলি বল বল কি বুদ্ধি? শোন ভক্তমন্ডলী মায়না দেখুন, বোন আবার দিদিকে কেমন বুদ্ধি দিচ্ছে। শোন আমার কাছে একটা বুদ্ধি আছে, একটা উপায় আছে, তোকে এই ফলটা খেতেও হবে না, গর্ভ হবেও না, অথচ তুই বাচ্চার মা হতে পারবি।
বলে তেমন কোনো জিনিস আছে নাকি? বলে বলা তো যায় না, যা আধুনিক যুগ বাবা, এখন অনলাইনে কত কি পাওয়া যাচ্ছে বলা যায় না, বাচ্চাও যদি অনলাইনে পাওয়া যায়।
রাধে রাধে।
এখন দোকানে যেতে হচ্ছে না, ঘর বয়ে এসে যাচ্ছে। হরি বল হরি বল। বলে কি বুদ্ধি বল? শোন, আমার তো একটা আর এই কোলে দুটো, তুই জানিস না, সুখবরটা দিতেই তোর বাড়িতে এসেছি, দু মাস হলো আমারও একটা, দু মাস হলো আমারও গর্ভে আছে। এক কাজ কর, আমি কি করব জানিস, আমার এই সন্তানটা হলে রাতের অন্ধকারে তোর জামাই বাবুকে দিয়ে আমি তোর হাতে, আর তুই শুধু ওই সন্তান হওয়া মানে গর্ভবতী হওয়ার অভিনয় করবি, পেটের মধ্যে একটু কাপড় চোপড়, হ্যাঁ এক মাস করে যাবে, আর এক মাসকে বালিশ বাঁধবি, একটা করে বৃদ্ধি করতে করতে যেমন হয় আর কি অভিনয় করে এইরকম ভাবে করবি, আর যখন হবে তোকে আমি দিয়ে দেবো, তুই বলবি আমার ছেলে বলে চালিয়ে দিবি। কেমন বুদ্ধি বলে দিব রে, সত্যি তুই কি যে খাস, হ্যাঁ তুই কোন কমপ্লেনটা খাস আমাকে বল, এত বুদ্ধি হলো কোথা থেকে, ভালো বুদ্ধি দিয়েছিস। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সবই তো হলো, ফলটা নিয়ে কি করবো, এই ফলটা কি হবে? বলে শোন, আর একটা বুদ্ধি দিচ্ছি, তোর ঘরে গাভী আছে? বলে হ্যাঁ। সেও বাবা কটা দিন বাবা বন্ধা, তারও কোনো বাছুর ফাছুর নাই। বলে না। এক কাজ কর, এই ফলটা তুই বা গাভীকে খাইয়ে দে। গাভীটাকে খাইয়ে দিলে কি হবে, এক ঢিলে দুই পাখি মারা হবে। যদি বাবা ফলটা খেয়ে যদি গাভী হয় তোর কত লাভ। আর দ্বিতীয়ত সাধুর দেওয়া ফল, সাধু কি সত্যি বাবা সেই ফলটা কাজ করে সেটা প্রমাণও হয়ে যাবে। বলে ভালো বুদ্ধি বলেছিস দিদি, আহা হরি বল হরি বল হরি বল। তুই যদি না আসতিস আমার যে কি যে হতো। ভালো বলেছিস, বেশ আমি তাই করব। সঙ্গে সঙ্গে করলেন কিনা সেই ফল গাভীকে খাইয়ে দিলেন, আরে নিজে।